মুর্শিদাবাদে যেখানে আগুন লাগালো হলো না, সেখানে হিন্দু দেখে আগুন লাগিয়েছে, কোনো পার্টি দেখে আগুন লাগায় নাই। আর ওই আগুন যার বাড়িতে লেগেছে না, তার জানে, সে জানে কত যন্ত্রণা, কত কষ্ট। সেই দিন বাংলাদেশ থেকে যারা তারা খেয়ে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় তারা ছুটে এসেছে উদ্বাস্তু হয়ে, ঘর ছাড়া হয়ে, ভিটে মাটি সব সহায় সম্বল সব পরিত্যাগ করে। আজকে মুর্শিদাবাদের মানুষের ওই পরিস্থিতি, গঙ্গা পার হয়ে। আপনি জানেন বাবা, আমি ছবিতে দেখলাম কয়েকজন আমাদের পরিচিত, জানো, একটা কয়েকদিনের একটা বাচ্চা, আমি ওটা দেখে না সইতে পারছিলাম না বাবা। এক মাস হয় নাই বাচ্চাটা, আগুন লাগিয়ে দিয়েছে ঘরে। কয়েকদিনের বাচ্চা, তাকে কোলে নিয়ে গঙ্গা পার হয়ে বৈষ্ণবনগরে, মালদার বৈষ্ণবনগর, ওখানে ওখানে আছে। আজকে এর জন্য দোষী কে জানো? সবচাইতে বড় দোষী হিন্দুরা। হিন্দুরাই হিন্দুর শত্রু। কোন জায়গা, জমিন, ধন সম্পদ, বাবা মার ধন, সন্তান পাবে ওর ধন, আমি পাবো, খুব লোভ। সনাতনী সম্পদ এই যে সবার পাওয়ার অধিকার আছে, সেই সম্পদে কারোর আগ্রহ নাই। ভগবান রাম দিয়েছেন, ভগবান কৃষ্ণ দিয়েছেন, ভগবান চৈতন্য মহাপ্রভু কলিযুগে দিলেন, ঘরে ঘরে দিলেন। আচণ্ডালে কৃষ্ণ নাম দিলা দ্বারে দ্বারে, প্রেম রূপী মালাখানি পরাইল সংসারে। শুধু হরির নাম নয়, যেই দিন মহাপ্রভু লক্ষ লক্ষ সনাতনীকে এক করে চাঁদ কাজীর দরবারে গিয়ে যখন মশাল জ্বালিয়ে নিয়ে প্রতিবাদ করেছিল, তুমি হরির নামে বাধা দিচ্ছ কাজী, আমরা সনাতনী, আমাদেরকে তুমি বাধা দিচ্ছ, আমাদের ধর্মে তুমি বাধা দিচ্ছ। মশাল জ্বালিয়ে লক্ষ লক্ষ সনাতনী এক করে নিয়ে মহাপ্রভু সেই দিন কঠিন আন্দোলন করেছিল। মহাপ্রভুর হরির নাম বিতরণের কথা শুনেছ সবাই, কিন্তু তার আন্দোলনের কথা কি ভুলে গেছো? এক হওয়ার কথা ভুলে গেছ? ধর্ম রক্ষার জন্য সঙ্গবদ্ধ বদ্ধ হতে হবে, সেটা তোমরা ভুলে গেছো। ব্রাহ্মণ চণ্ডালে কোলাকুলি কবে ছিল এমন রঙ্গ, ভুলে গেলে তোমরা। এ তো ঐক্যতা, বিভাজন বাদ দিয়ে জাত ভেদ সমস্ত কিছু দূরে রেখে সবাইকে এক করবার জন্য, সবাইকে এক ছত্রছায়ায় দাঁড় করানোর জন্য যে মহাপ্রভুর অবদান, সেটা কি করে ভুললে তোমরা? কি করে ভুলে গেলে? ভগবান রাম গুহক চণ্ডালের এঁটো খেলেন, চণ্ডাল চাড়াল সখা বলে গলায় জড়িয়ে ধরলেন, ভুলে গেলে তোমরা। ভগবান কৃষ্ণ বিদুরের ঘরে কলার চোচা খেতে গেলেন, ভুলে গেলে তোমরা। এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে? এখনো জাত পাত ছোট, ওরা বড়, আমরা ছোট বলে আমাদেরকে বললো, এইসব ছাড়ো, সবাই এক ছত্র ছায় আসো। মৃত্যুর পর ধর্ম করো, অকর্ম কুকর্ম বিকর্ম না। সংকীর্ণ মন হলে চলবে না, মনকে উদার করো, মহান করো। সনাতনীর জন্য জীবন সর্বস্ব সমর্পণ করো, আর কিছু কিন্তু সামনে নাই। কেউ তোমাকে বাঁচাতে পারবে না, বাঁচাবে একটাই, একটাই শক্তি, তার নাম সনাতনী। মরার মতন থাকলে চলবে না, এটা সনাতনীর বিশেষ কর্তব্য। মরার আগে মরার মতন থাকলে চলবে না। মরা একবারই মরব, কিন্তু এখন মরা দেহের মতন পড়ে থাকলে চলবে না। এখন তো জ্যান্ত থাকতে হবে, তটস্থ থাকতে হবে। চেতনা হারিয়ে ফেললে চলবে না, ঘুমিয়ে থাকলে চলবে না, মরার মতন পড়ে থাকলে চলবে না। ওঠো ওঠো ওঠো, এই মরার মতন কেন তুমি? তুমি মরেছো নাকি? কান নাই তোমার, চোখ নাই, মন নাই, বুদ্ধি নাই, জ্ঞান নাই, বিচার নাই? এই তুমি কি মানুষ নাকি? মরার মতন পড়ে আছো কেন? দেখতে পাচ্ছ না চারিদিকে? নজর নাই তোমার? কে তুমি? ওঠো ওঠো ওঠো, মরার মতন আর পড়ে থেকো না, জেগে ওঠো। জাগবার সময় এখন। মরবো একবার, কিন্তু মরবার আগে এমন চেতনা চেতনা নিয়ে থাকবো আর চেতনা দেব সমাজকে। যতক্ষণ শরীরে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সব সরাব জঞ্জাল। বড় সুন্দর একটা মন্ত্র আছে, তদ্বাগ বিসর্গ জনতাগ বিপ্লব যস্মিন প্রতিশ্লোকম শব্দবদ্ধবি নামানন্তস্য যশয়ঙ্কতানি যৎ শৃণ্বন্তি গায়ন্তি গৃণন্তি সাধবা। ভাগবতীর অপূর্ব এই মন্ত্র। এই শোনো শোনো শোনো, জেগে ওঠো, জেগে ওঠো, তুমি জেগে ওঠো, আর মরার মতন পড়ে থেকো না। তুমি কি মরা নাকি? ওঠো ওঠো, কান আছে না কান? শোনো শোনো, কান দিয়ে শোনো, ভালো কথা শোনো, ধর্ম শোনো।
কানে যা শুনছো সব ধর্ম শেষ হয়ে যাচ্ছে। হুম, কান দিয়ে লোভ যাচ্ছে, মনে লোভ করে ধর্মটাকেও শেষ করে দিচ্ছ। হাত পাচ্ছ, এই দাও টাকা দাও, আর লোভীর মতন টাকাগুলোকে নিয়ে তুমি কি করছো? তুমি তোমার ধর্ম থেকে বিরত হয়ে আছো। কারণ যার নুন খাও তার তো গুণ গাইতেই হবে, এটা তো নিয়ম। যার খাচ্ছ তার গুণ গান গাইবে না, নাহলে তো অপরাধ হয়ে যাবে তোমার। আজকে যারা ঘর ছাড়া হয়ে গেল, গঙ্গা পার হয়ে যারা মালদায় কালিয়াচক আর বৈষ্ণবনগরে কয়েকটা স্কুলে যারা আশ্রয় নিল উদ্বাস্তুর মতন, জানো একটা কয়েকদিনের একটা বাচ্চা, আমি ওটা দেখে না সইতে পারছিলাম না বাবা। এক মাসও হয় নাই বাচ্চাটা, আগুন লাগিয়ে দিয়েছে ঘরে। কয়েকদিনের বাচ্চা, তাকে কোলে নিয়ে গঙ্গা পার হয়ে বৈষ্ণবনগরে, মালদার বৈষ্ণবনগর, ওখানে ওখানে আছে। বাবা সবাই শোনো, সবার সামনে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে গেলে না একটু শক্তপোক্ত হতে হবে। মরার মতন পড়ে থাকলে আর চলবে না। দেখবে মরা মানুষগুলোকে ধাক্কা দিলে নড়বে, একা একা নড়তে পারে না মানুষ, ঠিক ওই রকম হয়ে গিয়েছে জানো। হ্যাঁ, আজকে খুব সাবধান মা, তোমাদের অনেক শক্তি। কখনো যদি কেউ তোমার তোমার ক্ষতি করতে আসে, তোমার মেয়ের ক্ষতি করতে আসে, তবে শক্তি রেখো একদম।